হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটি আমি শুরু করছি একটি হচ্ছে হলো গাড়ির গ্যারেজের থেকে ভিডিও। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের গাড়ি, ওটা একটু প্রবলেম ছিল, আর আমার হাজব্যান্ডেরও গাড়ির কিছু মানে প্রবলেম ছিল। সব মিলিয়ে ঝিলিয়ে গতকালকে গিয়েছিল গ্যারেজে, তো ওখানেরই একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কোনো প্রয়োজন হলে তথ্য নিতে পারেন আমার থেকে, আর আমি যতটুকু জানি সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এটা হচ্ছে একটা মানে এই গ্যারেজের মালিক হচ্ছে ইজিপ্টের, তো ওইখানেই গ্যারেজেই ছিল এই গাড়িটা। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের গাড়ি, ওনার গাড়িতে কিছু কিছু সমস্যা ছিল, ওই সমস্যাগুলো এখন সমাধান করতেছে। আপাতত হচ্ছে হলো এই চাক্কা খুলে এখানে হচ্ছে হলো ব্রেক শোতে সমস্যা, তো ওই চাক্কা খুলে এখন হচ্ছে হলো ব্রেক শো লাগাবে। ব্রেক শোটা মেবি হচ্ছে ঘষা খেতে খেতে নষ্ট হয়ে গিয়েছে, তো ওইটাই হচ্ছে এখন ঠিক করে লাগাচ্ছে। এই জন্য হচ্ছে চাক্কা, সামনের চাকা খুলেছে, তো ওইটাই হচ্ছে এখন এখানে ঠিক করতেছে। আমি তো অত সব কিছু জানি না, আমি যতটুকু জানি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে হলো যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করেন, অবশ্যই আমি যদি জেনে থাকি আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। আর ভিডিওর মাধ্যমে যতটুকু আমি জানি সেটুকুই আপনাদের বলার চেষ্টা করছি। তো এই তো এখন এখানে লাগাচ্ছে। আপনার যে গাড়ির যে কোনো সমস্যা নিয়ে তাদের কাছে গেলে ওরা সমাধান করতে পারে। প্রায় সময় আমাদের যতবার গাড়িতে কোনো প্রবলেম হয়েছে আমার হাজব্যান্ডেরটাতে বা ওনাদের ফ্রেন্ডেরটাতে, এখানেই সবগুলো আমাদের নিয়ে সার্ভিসিং করানো হয়, ঠিক করানো হয়। এই গাড়িটাতে হচ্ছে একটু ওই যে ব্রেকের সমস্যা আর কি যেন একটা সমস্যা ছিল, ওগুলোই ঠিক করাতে এখন গিয়েছে, যে এখন লাগিয়ে দিচ্ছে। ওরা খুব ভালোভাবেই করে, কিভাবে কি করতে হয় সব কিছু মানে বুঝে ভালোভাবে। আর ওই যে আগের যে ব্রেক শোটা চেঞ্জ করেছে, ওই যে নষ্টটা, ওইটা আর কি দেখাচ্ছে যে ঘষা টষা খেয়ে যে নষ্ট হয়ে গিয়েছে বা এটা যে বাতিল, ওইটাই আর কি দেখাচ্ছিল যে ঘর মানে এটাই বলতেছিল। তো এই তো তো এখন এই যে চেঞ্জ করে ওরা আবার সুন্দর করে লাগিয়ে দিবে, ওগুলো সব সেট করে দিবে। এই যে এখন লাগিয়ে দিচ্ছে চাকাটা, যে ব্রেক শো এখন ঠিক করেছে এখন লাগিয়ে দিচ্ছে। আপনারাও আপনাদের গাড়ির কোনো সমস্যা হলে এখানে যেতে পারেন। এটা আজমান সানায়াতে, মেবি এটার অ্যাড্রেসটা সানায়াতেই, আজমান সানায়াতেই। তো যাই হোক, এই যে গাড়িতে এখন প্রায় কাজ শেষের দিকে। এখন হচ্ছে হলো চাক্কার যে ইয়াগুলো এগুলো টাইট করে লাগাবে নাটগুলা, দেন হচ্ছে হলো পিছনের চাকাও খুলে দেখবে যে আর কোনো সমস্যা আছে কিনা। এই যে এটাই চেঞ্জ করে দিয়েছে মাত্র।
তো এখন পিছনের চাকা খুলে দেখবে যে এটাতে কোনো প্রবলেম আছে কি না। তো এটা হচ্ছে গাড়ি তো হাই করতেছে এটা দিয়ে, এটা সবাই জানে, এটা দিয়ে যে গাড়ির চাকা মানে চাকা খোলার জন্য কোনো প্রবলেম বা নিচে দেখার জন্য এগুলো দিয়ে গাড়ি হাইট করে, দেন হচ্ছে হলো গাড়ির নিচে চেক করে। তো গ্যারেজটা মোটামুটি অনেকটা বড় এটা। তো এই তো এখন এটা খুলতেছিল, খুলে দেখবে যে এটার ভিতরে কোনো প্রবলেম আছে কি না। এটার ভিতরে কোনো প্রবলেম পায়নি, ভালো করেই চেক করে দিয়েছে ওরা লাইট মেরে যে এটার ভিতরে কোনো প্রবলেম আছে কি না। তো ওরা ভালোভাবে চেক করে দেখেছে যে প্রবলেম তেমন নাই, যা ছিল ওটা ঠিক করে দিয়ে এখন ওরা হচ্ছে এখন লাগিয়ে দিচ্ছে গাড়ি। এখন এই যে সব ঠিকঠাক করে দিবে। তো এখান থেকে হচ্ছে গাড়িটাকে নিয়ে আরেক জায়গায় আমাদের যাওয়া লাগবে, সেখানেও যাওয়া হবে। তো গাড়িটা আগে সেট করে নিয়ে তারপরে হচ্ছে এখান থেকে এখন বের হয়ে আরেক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছে। এখন হচ্ছে যাবে হলো গাড়ির কিছু কম্পিউটার করা লাগে, যে কম্পিউটারের মাধ্যমে লাগিয়ে দেখে যে যে সেট আপ দেখে যে কী কী সমস্যা আছে এটা ধরা পড়ে। তো সমস্যা আছে এটা বোঝা যায় হচ্ছে হলো যে গাড়ির ওই যে যে মিটার থাকে সামনে, ওই মিটারে হচ্ছে হলো সিগন্যাল দেয়। তো সিগন্যাল দিলে কম্পিউটারটা লাগিয়ে তাহলে আপনারা দেখতে পারবেন যে কি কি সমস্যা আছে আর কোন কোন সমস্যার জন্য গাড়ি এরকম সিগন্যাল দিতেছে আর কি। এটা ওই জায়গায় হচ্ছে হলো যাচ্ছে এই গাড়িটার, মানে কোনো এরকম কোনো সমস্যা আছে কিনা বা কোন জায়গায় সমস্যা আছে। সমস্যা তো অবশ্যই আছে, কারণ গাড়ি স্টার্ট দিলে তো হচ্ছে হলো মিটারে তো সিগন্যাল দেয় ইয়েলো কালার বাতি দিয়ে, তো এটা তো বোঝাই যায় যে সমস্যা আছে, কিন্তু কি সমস্যা সেটা হচ্ছে হলো কম্পিউটার করলে জানা যায়, এর মাধ্যম ছাড়া জানা যায় না যে কী কী সমস্যা আছে। তো গাড়িটা নিয়ে ওখানেই যাচ্ছিল। তো ওখানে যাওয়ার পরে হচ্ছে হলো ওনারা দেখে, দেখার পর ওনারা এই যে লাগায়, আপনাদেরকে এখন আমি দেখাবো কীভাবে এটা করে। এই যে দেখেন, এই যে এটার মাধ্যমে এখানে উঠে যে কী কী সমস্যার কারণে, এই যে এখন উনি বলতেছে যে কী কী সমস্যা আছে, ব্যাটারিতে কী কী যেন সমস্যা আছে আর কী কী যেন সমস্যার কথা উনি বলেছে, ওগুলো আমার মনে নেই এখন আপাতত। আরও কী কী সমস্যার কথা উনি বলেছে, যে মূলত আমার ব্যাটারির কথাটাই মনে আছে যে ব্যাটারি হচ্ছে হলো ব্যাটারিতে সমস্যা, আর আরও দু একটা কী যেন সমস্যা আছে, এই জন্য হচ্ছে ওই যে হলুদ কালার সিগন্যাল দেয়। তো ওই দুইটা যদি ঠিক করে ফেলে তাহলে হচ্ছে হলো এই হলুদ কালার সিগন্যাল আর দিবে না। এখানে সব গাড়ি এরকম কম্পিউটার করে সিগন্যাল দিলে এরকম কম্পিউটার করে জানা যায় যে কী সমস্যা আছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।